হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার এই নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে চলেছি মায়ের সাথে ভাইয়ের সাথে ডাহাপাড়া ধামে। তো গত বছরও গিয়েছিলাম, এবছরও যাচ্ছি। জানেন তো, হঠাৎ করেই ঠিক হলো যাব, আর সেই জন্য যেমন বলা তেমন কাজ, চলে এসেছি অটোতে করে লালবাগ সদরঘাটে।
কিমা এখানে কত শাক পাতা, পেস্তাকে আনলেই পারতাম।
লালবাগ সদরঘাটে নেমে এখন নৌকা পার হয়ে যাব ডাহাপাড়া ধাম।
হ্যাঁ, কি সুন্দর শাক পাতা।
ডাহাপাড়া ধামে এখন প্রভুর জন্মোৎসব চলছে, আর এই ডাহাপাড়াই হচ্ছে প্রভু শ্রী জগদ্বন্ধু সুন্দরের জন্মস্থান।
জানো তো, আমি ভাবলাম যে আজকে রোদ হবে না, মেঘলা ওয়েদার হয়ে আছে। এইখানে তো পুরো রোদ, ঠান্ডায় কাঁপে, তোর তো গরমে কাঁপছে। মানে বিষয়টা কি বুঝলাম না ঠিক।
কি হলো?
আমি জানি
ভয়ে কাঁপছে।
কিসের ভয়?
নৌকায় চেপেছিস বলে?
না না, গতবার চেপেছি নৌকায়।
তো প্রথম প্রথম দেখ ঠিক করে বল, কাঁপছে না?
আরে পেট্রোলের গন্ধতে কাঁপে।
ভাইয়ের সাথে খুনসুটি করতে করতে দেখতে দেখতে এই পারেও পৌঁছে গেলাম।
জল কমে গেছে গঙ্গায়, খুব তাড়াতাড়ি চলে এসেছি। মানে জলটা যেহেতু কমে গেছে সেহেতু ওই ওইখানটায় করে আর ভিড়ছে না, একদম নেমে এসে এইখানটায় করে আর একটা বানিয়েছে, সেখানে ভিড়ছে নৌকাটা। তোমার ছাতাতেই সব আটকে যাচ্ছে। ঘাট থেকে পার হয়ে এখানে এখানে টোটো পাওয়া যায় তো, আজকে টোটো নাই তো? কটা? এই তো একটা টোটো। হ্যাঁ, আস্তে আস্তে। ও মনে হয় ভুলে গেছিল যে ওর পিছনে অনেক জিনিসপত্র রাখা রয়েছে। সবাই তো আছে, নিয়ে চলুন না ভাগাভাগি করে, সবাই এক জায়গাতেই যাব। কত? কুড়ি টাকা করে ভাড়া। আপনারা ওখানেই থাকবেন নাকি? আচ্ছা।
এই ডাহাপাড়া ধামে বিভিন্ন রকম রাস্তা দিয়ে আপনি আসতে পারেন, কিন্তু ডাহাপাড়া ধামে নিজস্ব একটি স্টেশন রয়েছে, ডাহাপাড়া ধাম, যেটা কাটোয়া আজিমগঞ্জ লাইনের মধ্যে পড়ে। বহরমপুর থেকে যদি আসতে হয় তাহলে খাগড়াঘাট স্টেশন থেকে ডাহাপাড়া ধামে নামলেই হয়, মাত্র পাঁচ টাকা ভাড়া লাগে। আবার উৎসবের সময় কোনো ভাড়াই লাগে না। আর এমনিতেও যে কোনো ট্রেন এই সময় দাঁড়িয়ে যায়, কোনো এক্সপ্রেস বলুন বা লোকাল বলুন। আর অন্য দিক দিয়ে যদি আসতে চান তাহলে এই লালবাগে এসে পৌঁছাতে হবে। লালবাগে এসে লালবাগ সদরঘাট কিংবা বা ইছাগঞ্জের যে ঘাটটা, সেই ঘাটটা পেরোলেই ডাহাপাড়া ধাম অনায়াসেই পৌঁছাতে পারবেন। আর ঘাট পেরোলেই অসংখ্য টোটো আপনাদের জন্য অপেক্ষা করবে আপনাদেরকে ডাহাপাড়া ধামে পৌঁছে দেওয়ার জন্য। আর এই উৎসবের সময় অনেক মানুষের যেহেতু ভিড় হয়, সেহেতু টোটো পাওয়াটা খুব স্বাভাবিক। আর যদি মনে করেন নিজেদের পার্সোনাল গাড়ি, টোটো বা বাইক, সাইকেল এইসবে আসবেন, তাহলে মন্দিরের ঠিক অপোজিটে এই মাঠটি রয়েছে। এই মাঠের মধ্যে গ্রামীয় স্থানীয় লোকেরা নিজেরা পার্কিংয়ের ব্যবস্থা করেছে এবং এখানে টাকা পয়সা দিয়ে পার্কিং করা যায়। পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা এরকম করে ভাগ করা রয়েছে। মন্দিরের দরজায় ঢুকতে না ঢুকতেই এক পরিচিতের সাথে দেখা। কিছুদিন আগেই আমাদের বহরমপুরে পঞ্চাশ হাজার কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে উনি উপস্থিত ছিলেন। তাই ওনার সঙ্গে দেখে একটু কথা বলে নিলাম, কেমন আছেন জিজ্ঞাসা করে নিলাম। এই হচ্ছে আমাদের শ্রী অঙ্গন, সবার প্রিয় এবং সবার মনের কাছে এই মন্দির রয়েছে। জানেন তো, এই মন্দিরটি আমাদের মুর্শিদাবাদের সবথেকে উচ্চতম মন্দির, যার উচ্চতা একশো ফুটেরও বেশি। মন্দিরে পৌঁছে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কি বলুন তো? পায়ের এই পাদুকা দুটোকে স্বস্থানে রাখা। আর খুব চাপের হয়ে যায় যখন এত লোকজন থাকে, তার জন্য এইরকম গ্যারেজ করা রয়েছে, জুতোর গ্যারেজ। দশ টাকার বিনিময়ে আপনি জুতোগুলো নিজেদের শান্তি মতন রাখতে পারবেন। তবে এটা সব সময় থাকে না, রাত আটটা পর্যন্ত ওরা আপনার জুতোগুলোকে সামলে রাখবে। জুতোতে হাত দিলাম, হাতটা ধুয়ে আসি, চলুন কলের পাড়ে যাই। এই কল দুটি অনেক পুরনো, একটি কুয়োর সঙ্গে এটা লাগানো রয়েছে। ডাহাপাড়া ধামের উৎসব প্রায় আট দিন ধরে চলে, আর আমরা এবছর এসেছি শেষের দিকে, সেই জন্য মানুষের এত ভিড়। প্রথমের দিকে আসলে ভিড়টা একটু হালকা থাকে, আপনারা যদি আসেন তাহলে প্রথমের দিকেই আসবেন। আমরা মন্দিরে প্রণাম করে নিয়েছি, কিন্তু দর্শন পাইনি, কারণ এখন দর্শন বন্ধ রয়েছে। আর এখন এসেছি ভোগ নিতে, প্রসাদ পেতে। একদম মেন গেটের বাঁ হাতে পড়বে এই জায়গাটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভক্তদের থাকার জায়গা। এখানে প্রচুর ঘর রয়েছে, এখানে কিন্তু ভক্তরা অনায়াসে থাকতে পারেন। কিন্তু এখানেই টেম্পোরারিলি তাঁবু খাটিয়ে ভক্তদের খাবারের ব্যবস্থা করা হয়েছে।
এমনিতে কিন্তু এখানে খাবার দাবার পরিবেশন করা হয় না। এখানে কিন্তু এই উৎসবের সময়তেই ভক্তদের ভোগ দেওয়ার ব্যবস্থা করা হয়। আমরা খেতে বসেছি প্রায় তিনটে কুড়ি মতন বাজছে, আর এখনও ধোয়া ওঠা গরম গরম খাবার আমাদেরকে পরিবেশন করা হচ্ছে। খাবার বলা ভুল হবে, ভোগ ভোগ এখানে পরিবেশন করা হচ্ছে। প্রায় বিকেল সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত ভক্তদের পরিবেশন করা হয়েছে এখানে। আজকে নিজের চোখে দেখলাম। জানেন তো, এই অন্ন এত সুন্দর খেতে হয়, মানে এটা অমৃত। এর আগের বছর আমি এসেছিলাম, আমি বলেছিলাম এই ভোগ হচ্ছে অমৃত। সত্যি যে খায় সেই বোঝে, এই হচ্ছে অমৃতের ন্যায়। এই ভোগ পাওয়ার জন্য কোনো আলাদা করে টিকিট কাটতে বা কোনো আলাদা করে টাকা পয়সা আমাদেরকে দিতে হয়। ভোগ পাওয়া শেষ হতে হতে চারটে বেজে গেছে আর গুরুদেবের মন্দির খুলে দিয়েছে। এটা হচ্ছে গুরুদেবের ঘর বা মন্দির। এখানে গুরুদেবের সমাধিস্থল। এখানেই গুরুদেব এই ঘরেই বাস করতেন। সেই ঘরটিকেই সংস্কার করে এখন এই পর্যায়ে নিয়ে আসা হয়েছে। ইনিই হলেন গুরুদেব শ্রী শ্রী কুঞ্জদাসজি। গুরুদেবের এই ভজন মন্দিরে এখনও গুরুদেবের ব্যবহার করা বিভিন্ন রকম সামগ্রী এবং তার ব্যবহার করা বস্ত্র সমস্ত আশীর্বাদ রূপে রাখা রয়েছে। জানেন তো, গুরুদেব যখন জীবিত ছিলেন তখন তার দিনচর্যা যেমন ছিল, এখনও এখানকার সেবাইতরা তার দিনচর্যা সেরকমই রেখেছেন। আমরা যখন এসেছি তখন গুরুদেবের বিকেলের আহারের সময়, ফলাহার, তো এখন সেটাই হচ্ছে।
এটা হচ্ছে পঞ্চবটী বন।
তার জন্য আমরা চলে এসেছি মন্দির থেকে এই পঞ্চবটী বনে।
তো পঞ্চবটী বন কেন বলা হয় আমি ঠিক জানি না। এটাকে পঞ্চবটী বন কেন বলা হয়?
পঞ্চবটী বনটা এখানে প্রচুর গাছপালা রয়েছে। আর এই যে সারি সারি বেদিগুলো দেখছেন, এই বেদি মন্দিরগুলো, এইগুলো হচ্ছে সেবাইত এবং গুরুদেবদের দেহ রাখার পর সমাধিস্থান।
সমাধি দেওয়া রয়েছে এখানেই, এখানেই দেওয়া হয় আর কি। সবাই আসে।
গুরুদেবের বারান্দায় এখন বসে আছি, আর সামনে যে মাটির ঘরের মতন দেখতে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে কিছুদিন আগে পর্যন্ত মাটির ঘরই ছিল। তো অনেকের ধারণা ছিল যে এই মাটির ঘরটাই ছিল শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দরের নিজস্ব ঘর, কিন্তু তা ভুল, সেই ধারণাটা ভুল, আসলে তা নয়। ওটি একটি ভক্তবাস ছিল, আর এখন যেটা মূল মন্দির সেটিই ছিল জগদ্বন্ধু সুন্দরের নিজস্ব বাসের ঘর। এখন গুরুদেব বেরিয়েছেন বিকেলের আহার সেরে একটু পায়চারি করতে। বললাম না, ওনার যে সমস্ত দিনচর্যা ছিল দেহ রাখার আগে, সেইগুলো এখনো পর্যন্ত সেবায়িতরা চালিয়ে যাচ্ছেন। যখন বয়সজনিত কারণে গুরুদেব হাঁটাচলা করতে পারতেন না, তখন এইভাবেই তাকে বিকেলবেলায় পুরোপুরি মন্দিরটাকে ভ্রমণ করিয়ে দেখানো হতো। সেটা আজও এখানকার সেবায়েতরা ভক্তি ভরে চালিয়ে যাচ্ছেন।
সমস্ত ভক্তরা যারা আনাজপাতি দান করে তারা এখানে দান করে, আর এখানে সমস্ত জমা রাখা হয়। চলুন এবার একটু তুলসী বনটা দেখে আনি আপনাদেরকে।
ডাহাপাড়া ধামে যে সমস্ত ফুলের গাছগুলো রয়েছে, সমস্ত গাছগুলো থেকে প্রতিদিন সকালে ফুল চয়ন করে প্রভুর চরণে দেওয়া হয়। প্রভু এবং গুরুদেবকে সাজানো হয়। সমস্ত গাছগুলি কিন্তু প্রভুর সেবায় লাগানো হয়। শুধু ফুল গাছ নয়, ফল গাছ রয়েছে, সবজি রয়েছে। ডাহাপাড়া ধামে নিজস্ব জমি রয়েছে চাষের। সমস্ত কিছু ভক্তদের ভোগ বিতরণ এবং প্রভুর সেবায় অর্পণ করা হয়।
এই যে এই বিল্ডিংটা দেখছেন যেটা নতুন হচ্ছে, এটা কিন্তু ভক্তদের থাকার ব্যবস্থা করা হচ্ছে। কারণ এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে মন্দিরের, এটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের ঠিক এটা বাঁ হাতে পড়ছে, আর ডান হাতে ওই যে দূরে ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, ওইখানেও কিন্তু একটা বিল্ডিং রয়েছে, দোতলা বিল্ডিং। সেখানেও কিন্তু প্রচুর ঘর রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে। সেখানে থাকতে মানুষকে থাকার জন্য জায়গা দিয়ে শেষ করতে পারা যাচ্ছে না। সেই জন্য ভক্তদের সমাগম হলে এই সব এই সমস্ত বিল্ডিংয়ে ঘরে যাতে ভক্তরা এসে থাকতে পারে তার একটা ব্যবস্থা চলছে।
মূল মন্দিরের একদম বাঁ হাতে একটি ঘর রয়েছে, যেটা প্রভুর লীলা হল বলে এখন নাম দেওয়া হয়েছে। কিছুদিন আগে পর্যন্ত এই ঘরটি বন্ধ ছিল। এই কিছুদিন আগেই এই ঘরটি ভক্ত সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। এখানে প্রভুর বিভিন্ন জীবনের কাহিনী হাতে এঁকে প্রদর্শন করা হয়েছে। জগদ্বন্ধু সুন্দরের জীবনযাত্রা জন্ম থেকে দেহ রাখা পর্যন্ত সমস্ত কাহিনী এখানে বর্ণিত হয়েছে এবং এখানে ক্যামেরা অ্যালাউ নেই, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি।
আর নর্মাল দিনে যখন উৎসব চলে না তখন এই প্রাঙ্গণেই কিন্তু খাওয়ানো হয়, মানে ভোগ পাওয়াটা আমরা আসি এখান দিয়েই ঢুকতে হয়, এখানেই খাওয়া হয়। এখন তো এই হলে খাইয়ে কোনো পর্তাই পড়বে না, কারণ প্রচুর ভক্ত সমাগম হচ্ছে এখন। তো সেই কারণে এখন ওখানে আলাদা করে একটা শেড বানিয়ে ত্রিপল খাটিয়ে ওখানটায় করে রান্না বান্নার এবং ভক্তদের খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। আর রুটি করার ব্যবস্থা, রাতের বেলাতে ভক্তরা যাতে রুটি পায়, রুটি সেবা পায়, সেই জন্য এখানে রুটির ব্যবস্থা হচ্ছে। এখানে রুটি মাখা হচ্ছে, ভাজা হচ্ছে। এইখানটাই জগদ্বন্ধু সুন্দরের মূল মন্দির, এখানে বিগ্রহ রয়েছে, সরি এখানে পট রয়েছে। এইখানটায় করে দেখুন একটা রাস্তা রয়েছে, এই যে রাস্তাটা সিঁড়ি দিয়ে নেমে মন্দিরের দিকে যাচ্ছে, এই ঘরটা, এই ঘরটা হচ্ছে ঠাকুরের রান্নাঘর। শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের এটা রান্নাঘর। এখানে রান্না বান্না হয় এই উপরে। এখান থেকে ভোগ সোজাসুজি ঠাকুরের মন্দিরে চলে যায়। মা, আঙুর গাছে আঙুর হয়েছে, দেখো কি সুন্দর, দেখো আঙুর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ আঙুর হয়েছে?
প্রভুর আঙুর বাগিচা, আঙুর ধরেছে, দেখা যাচ্ছে।
এই তো আঙুর, কি সুন্দর লাগছে না আঙুরগুলো দেখতে? এখনো পাকেনি, যদি এখন টক হবে। চিনতে পারছেন এটাকে?
জয় জগৎবন্ধু।
তাহলে তো তোমরা গুরু বোনও হচ্ছ, গুরু বোন, গুরু বন্ধু
হ্যাঁ, গুরু বন্ধু, তাই না তো? গুরু বন্ধু।
একসাথে।
এই সামনে যে দুয়ারটা দেখছেন এটি হচ্ছে পূর্ব দিকের দুয়ার, আর আমরা এসেছি দক্ষিণ দিকের দুয়ার দিয়ে।
চাইছে তোমার একটা ভিডিও করি। গেট থেকে বাইরে বেরিয়ে একটু দেখাই, কারণ এই গেটের বাইরেও কিন্তু খুব সুন্দর সাজানো রয়েছে। আর এইটা কিন্তু একটা গ্রাম, মানে এই গ্রাম ডাহাপাড়া গ্রামের এখানে বসতি।
এই গেটের দুই পাশে নগর পরিক্রমা করার একটি আদল করে বিভিন্ন রকমের মূর্তি করে সাজানো হয়েছে। জানেন তো, জগদ্বন্ধু সুন্দর নগর পরিক্রমা করতে খুব ভালোবাসতেন। আর ওই দেখুন দূরে মন্দিরটা দেখা যাচ্ছে। আর ওই দূরের যে রাস্তাটা, ওই রাস্তা বরাবর আমরা এসেছি।
মেলাটা ঘুরে দেখি নাকি এবার, অনেকক্ষণ ধরে মন্দির ঘুরে। খঞ্জনি নিবি? খঞ্জনি নিয়ে কি করবি?
বাজাবো।
কোথায় বাজাবি? কোথায়? ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়িটা আছে।
জব করার জন্য না মনে হয়।
দেখি দেখি।
অল্প একটু মেলা ঘুরে মন্দিরে চলে এসেছি, কারণ এখনো পর্যন্ত প্রভুকে দর্শন করা হয়নি। চলুন, এখন মন্দির খুলেছে, এখন দর্শনটা একসাথে সেরে নিই। এই যে কীর্তনটা এখন দেখছেন শুনছেন, এটি কিন্তু আট দিন অষ্টপ্রহর হয়। প্রথমে নাম কীর্তন, তারপরে পালা কীর্তন।
তারপরে বুদ্ধ পূর্ণিমার দিনে প্রভুকে দেওয়া হয় ছাপ্পান্ন ভোগ এবং তার পরের দিন, পূর্ণিমার পরের দিন হয় ধুলট বা নগর পরিক্রমা। মন্দিরে বসে কিছুক্ষণ কীর্তন শুনে এখন চলে এসেছি আবার মেলার ভিতরে। আর এখান থেকে নিলাম দুটি চন্দন কাঠ, একটা তুলসী কাঠের মালা, একটা নয় তিনটে নিয়েছি। আর তার সাথে এই দেখুন সন্ধেবেলায় প্রভুর যে ধাম সেটা এত সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে যে কি বলবো।
বাড়ি যাওয়ার আগের মুহূর্তে এলাম এই প্রসাদ প্রাঙ্গণে, এসেই দেখছি এক মহাযজ্ঞ চলছে। দেখে তো বুঝতেই পারছেন আপনারা, আশা করছি। এটি হচ্ছে ভক্তদের জন্য প্রস্তুত করা ভোগের রন্ধনশালা। আর এখানে সমানে অন্ন রান্না হচ্ছে, ডাল রান্না হচ্ছে, তার পাশাপাশি সবজি রান্না হচ্ছে। আর সমানে দেখুন ঝুড়িতে ঝুড়িতে করে এগুলো অন্ন নিয়ে যাচ্ছে। পাশাপাশি এখানে দেখছি প্রচুর পরিমাণে ডাল ফুটছে এই হাঁড়িতে। আর এই পাশে দেখুন প্রচুর আলু কেটে রাখা রয়েছে। তার পাশে ওখানে রয়েছে কাঁঠাল কেটে রাখা, এখানে রয়েছে ডাঁটা কেটে রাখা, এখানে এক পালি কুমড়ো। ওখানে গ্রামের মেয়েরা সবাই, মেয়ে বউ ছেলে সবাই একসাথে মিলেমিশে কাজ করছে। যারা রান্না করছে তারাও কিন্তু গ্রামবাসী, যারা পরিবেশন করছে তারাও গ্রামবাসী। এই উৎসবের সময় সবাই স্বেচ্ছাসেবক হিসেবে এখানে যোগদান করে, নিজেদের ইচ্ছেতে আসে বিনা পারিশ্রমিকে। শুধুমাত্র সারাদিনকার খাবারের যে ভোগটা সেটা তারা প্রাপ্য হিসাবে পান এবং সেটা মাথা পেতে নেন। এই যে সেবাটা তারা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে এবং বংশের পর বংশ ধরে তারা চালিয়ে যাচ্ছেন এই গ্রামের মানুষগুলো, এরা যে কত পুণ্যের কাজ করছে সেটা আমি আপনি কুল কিনারা করতে পারবো না। শুধু এই যে অনুষ্ঠান চলছে বা উৎসব চলছে বলেই যে এনারা এসেছেন এই, এই ধামের কাজ করছেন তা কিন্তু নয়। এখানে অনেকেই আছে যারা সারা বছর ধামের জন্য কেউ ফুলের মালা গেঁথে দেন, কেউ অঙ্গন পরিষ্কার করে দেন, অনেকে অনেক কাজের সাথে যুক্ত রয়েছে। এই গ্রামের প্রতিটা মানুষ এই ধামের সাথে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে। এখন বাড়ি যাওয়ার পালা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।
Hi hi
বাবা ম্যাচিং ম্যাচিং। ঠিক বাড়ি যাওয়ার সময় এখন চলে এসেছি গঙ্গার ঘাটে। এখন নৌকা পার হয়ে যাব বহরমপুর। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন টাটা।